সাধারণ ভাবে মারা যায়নি ওনাকে মারা হয়েছে অন্যায় ভাবে যাকে মারা হয় ইসলামের দৃষ্টিতে তাকে শহীদ বলা হয় কথা বলেন না কেন আবু সাইদকে যে অন্যায় ভাবে মারা হয়েছে এরপরও যারা শহীদ বলতে রাজি ছিলেন না এখন চাপে পড়ে তারা শহীদ বলছে রফিক নামে এক হুজুর নাকি কয়েকদিন আগে

আল্লাহ বলেছিলেন না ইন্দুরের গর্থ পাবা না তার দোয়া কবুল হয়ে গেছে ইন্দুরের গর্থ আর পারছে না আজকেও দেখলাম একজনকে জোতার মালা পরিয়ে জালেমের জুলুমের প্রতিশোধ নিচ্ছে জনগণ এই সতেরো আঠারো দিন হয়ে গেল এরপরও যদি আপনার জোতার মালা এখন না সরে এ দেশে জালেমদের আর জায়গা হবে বলে আমার বিশ্বাস হয় না সুতরাং জালেম যারা अपना रहाई बेदान ने मेरे मुरीज़ा कर बहुमान से खोदी गुरी से रब बिलाता लड़ने आलाल आर दी मेरे काफिरी ना दज्जारो नवाज़ सल्लम पुरी से लेना अल्लाह काफिर देख का अंडा बच्चा बज़तरंज ज़ोमीने ना था के

যেইগুলো এই মুসলমানদের ইসলামের আলেমদের সাথে প্রত্যেকের চরিত্র এখন ফাঁস বাংলাদেশের বহু জেলাতে এই জালেম এভাবে জনগণের নাম নিয়ে প্রতিনিধি হয়েছে অথচ আল্লাহর কথা বলতে বলতে হঠাৎ করে মাইক কেড়ে নিয়ে আলেমকে গালি দেয় এমন অপমান আল্লাহ এখন করছে মুখ দেখানো দায় হয়ে গেছে তাদের আরনের যে অবস্থা এখন যেই কয়েন্সি বলে ও ছোট হুজুরকে যা করেছিল তার চাইতে ডবল অপমান আল্লাহ করেনি কারণ নবীর হাদিস ছিল মাজলুমের বড় আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই সরাসরি কবুল হয়ে যায় সুবহানাল্লাহ আর যদি সাতখেরা এই ময়দানে আমার বাড়ি তো কিশোরগঞ্জে সাতখেরা জেলায় যদি এখন আসে আর ওর চেহারা তো পরিচিত ও কারও লাগবে না ছেলে মেয়েরা যারা আছে পিটিএম এর

মানুষদেরকে চাপায় নবাবগঞ্জের মানুষদেরকে জেলার মানুষদেরকে বাংলাদেশের অন্যান্য মুসলমান এরা একটু বেশি ভালোবাসে মন থেকে দোয়া করে এই কারণ এরা ইসলামের জন্য যা হারিয়েছে

দরদা সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি বাসাল্লামের প্রতি আমরা তেরাবাদ করেছি সরাই বাকার একশো চব্বিশ নাম্বার আয়াত তফসির আকারে কথা বলব যে দোয়া হবে শহীদদের তার মাঘ ফেরাত কামনা শহীদদের মাঘ ফেরাত কামনা করার দরকার নেই কারণ আল্লাহ তাদেরকে নিজে খাওয়াচ্ছে আল্লাহ তাহসাবান আল্লাহ দিন আপতিল ফি সাবিলিল্লাহি আমওয়াতা

আর এই সরা আলে ইমরান দিয়ে আল্লাহ জানিয়েছেন যে মনে মনে ধারণাও করবা না যে শহীদরা মারা গেছে কারণ জীবন পর্যন্ত যে লোকটা জালেমের সামনে দিয়ে দিতে পারে একে মারা গেছে মনে মনে বলাও গোনার কাজ এই জন্য আল্লাহ আল্লাহ দিনা দিয়েছে মনে মনে ধারণাও করবা না খুব দামি শব্দ এটা যার তার নামের আগে শহীদ লাগিয়ে দিলেই হবে সুতরাং মানুষ গুলোকে আমরা ধারণা যেন না করে যে ওরা এমনি এমনি মারা গেছে ওরা তো জীবিত ওরা আমাদের চাইতে উত্তম খাবার আল্লাহর জান্নাতের ভেতরে খাচ্ছে এবং আমি আল্লাহ নিজে ওদেরকে খাওয়াই আর আরে তারে আমি বথ থেকে ধরিয়ে নেই সাহাততের মর্যাদা দিয়ে দেব বিষয়টা এমন না

আর জালেমদেরকে আমি আল্লাহ ভালোবাসি না জোরে বলেন নাউজুবিল্লাহ জালেমদেরকে সদরানোর সময় এখনো আছে যদিও জালেমদের আল্লাহ হেদায়েত বঞ্চিত করে দেয় আল্লাহু লা ইয়াহদিল কওম আয-যালিমিন জালেমদেরকে আমি আল্লাহ পথ দেখাই না হেদায়েত দেই না কে বলছে এজন্য ওদের জন্য দোয়া করে লাভ নেই যারা জুলুম করেছিলেন আপনার জন্য দোয়া করে লাভ হবে না কারণ আপনার জন্য দোয়া করলে আল্লাহ কবুল করবে না আপনি জীবনটা নষ্ট করে ফেলতেন দুনিয়াও শেষ আপনার আর আখেরাতে আপনি আল্লাহর মামলার আসামি এই সাত গরাই যারা জুলুম করেছেন প্রকাশ্যে গোপনে সে যে বিভাগেই হোক প্রশাসনে হোক বিচার ব্যবস্থায় হোক আর এই জনপ্রতিনিধিদের নাম নিয়ে বিভিন্ন হাইব্রিড নেতা নাম নিয়ে যাই করেছেন আপনাকে আল্লাহ মাফ করবে না ঠিক আল্লাহ माफ করবে না আপনার বলার দরকার কি হ্যাঁ আমার বলার দরকার আছে কোরআনে কারিম বলতে বলছে ইননামাস সাবিলু আলাল্লাযিনা ইযলিমুনা الناس সূরা সোরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশ আছে আল্লাহ বলেন হে নবী আপনি বলেন যে জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা দেব কে সুতরাং এই দেশে যারা জানেন ছিল এরা আমার হামজার মামলার আসামি না আমি তো মামলা করবোই এরা মামলার আসামি হচ্ছে সরাসরি আল্লাহ যারা এই দেশে